নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের দুধ রুটি বা গোলা রুটির একটা রেসিপি করে দেখাবো। তার জন্যে আমি এখানে একটি পাত্রে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এটা আটা দিয়েও তৈরি করতে পারেন। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ সুজি, হাফ কাপ পরিমাণ চিনি, একটুখানি লবণ। এখন সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর ভিতরে আমি অল্প অল্প করে দুধ দেব আর একটা গোল্লা তৈরি করে নেব। এই দুধটা কিন্তু আমি উষ্ণ গরম করে নিয়েছি। এইভাবে একটু একটু করে দেব, একসাথে দেব না, তাহলে বেশি কম হয়ে যেতে পারে। এইভাবে দেব আর এটাকে ভালো করে মেশাতে থাকবো। ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে, দেখুন এরকম পর্যায়ে এসছে। এখন আমি এটা পনেরো মিনিট মতন রেস্টে রেখে দেব, তাহলে চিনিটাও সম্পূর্ণ গলে যাবে আর সুজিটাও ফুলে উঠবে। পনেরো মিনিট পর আমি এটাকে এইভাবে ভালো করে একটু ফেটিয়ে নেব। ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখানে দেখুন চিনি সম্পূর্ণভাবে গলে গেছে, সুজিটাও ভালো করে ভিজে উঠেছে। এখন আমি তৈরি করে নেব, আসুন দেখতে থাকুন। এখানে আমি একটা গ্যাসের উপরে তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা গরম হয়ে গেলে এর উপরে একটু সাদা তেল দিয়ে দিয়েছি। এখন তেলটাকে আমি এইভাবে চারিদিকে ছড়িয়ে দেব। তাওয়াটা কিন্তু ভালো মতন গরম করে নিতে হবে, না হলে তাওয়ায় লেগে যাবে। এখন ওই ব্যাটারটা এর উপরে এইভাবে দিয়ে দেব আর এইভাবে চারিদিকে আস্তে আস্তে ছড়িয়ে দেব। চারিদিকে ভালো করে ছড়িয়ে দিয়েছি। এখন অল্প আছে কিন্তু এটা করতে হবে, আঁচ জোর দিলে কিন্তু এটা পুড়ে উঠবে। এখন এইভাবে দু মিনিট রেখে দেব। দু মিনিট পর আস্তে আস্তে দেখুন কত সুন্দর উঠে যাচ্ছে। এখন উল্টে দেব।
দিয়ে ওই পিঠটাও ভেজে নেব। দেখুন পিঠটা কত সুন্দর ভাজা হয়েছে। আবারও দু মিনিট এইভাবে রেখে দেবো। এটা কিন্তু সবটাই অল্প আঁচে করতে হবে, আস্তে আস্তে হবে। জোর দিলে কিন্তু তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে আর পুড়ে উঠবে। দেখুন সুন্দর এপিট ওপিট ভাজা হয়ে গেছে। এটা আমার রেডি হয়ে গেছে। এখন নামিয়ে নেব, নিয়ে বাকিগুলো একইভাবে ভেজে নেব। আবারও একটু তেল দিয়ে দিয়েছি, একইভাবে তেলটা চারিদিকে ছড়িয়ে দিলাম। আর এইভাবে একইভাবে এটাকেও ভেজে নেব। এটাকেও উল্টে দিলাম, এইভাবে ভেজে নেব। এগুলো কিন্তু বানানো খুবই সোজা এবং খুব অল্প সময়ে তৈরি হয়ে যায়। বাচ্চাদের টিফিনে এগুলো চটজলদি করে দিতে পারেন, বাচ্চারা খুব পছন্দ করবে। তাছাড়াও সকালে ব্রেকফাস্টে এটা বানিয়ে নেওয়া যায়। আপনারা এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। এটাও রেডি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে বাকিগুলোকেও।